এত বছরের ক্যারিয়ারে রিয়াল মাদ্রিদ সহ কমপক্ষে পাঁচটি ক্লাব থেকে অফার পেয়েছেন লিওনেল মেসি। এই পাঁচ ক্লাব থেকে আর্জেন্টাইন অধিনায়কের জন্য এসেছে বিপুল পরিমাণ অর্থের প্রস্তাব। টাকার হিসেবে যার মোট পরিমাণ শুনলে চোখ কপালে উঠতে বাধ্য। তবু আটবারের ব্যালন ডিওর জয়ী ফুটবলার মাদ্রিদ সহ সকল ক্লাবকেই করেছেন রিজেক্ট। পাঁচ ক্লাব থেকে খুদে জাদুকরের জন্য মোট কি পরিমাণ অর্থের প্রস্তাব এসেছিল তা নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
বার্সেলোনার জার্সিতে ক্যারিয়ারের শুরুতেই মেসিয়া মেসির জাদুতে মুগ্ধ যখন পুরো পৃথিবী, তখন ইউরোপের জায়ান্ট ক্লাবগুলো নজরে রাখেন এই ফুটবলারের ওপর। একের পর এক প্রস্তাব আসতে শুরু করে আর্জেন্টাইন এই জাদুকরের কাছে। আরও নির্দিষ্ট করে বললে দুই হাজার নয় সালে কাতালানদের হয়ে যখন দলগতভাবে এক বছরে মেজর ছয়টা ট্রফি জিতলেন এবং ব্যক্তিগতভাবে জয় করলেন ব্যালন ডি'অর, এরপর থেকে ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটির কাছ থেকে ব্লাঙ্ক চেকের প্রস্তাব এসেছিল এমন গুঞ্জনও বাতাসে ভেসে বেড়ায়। এরপর সময় যত গড়িয়েছে, বার্সার তরুণ মেসি ততই মাঠে আরো বেশি ধারালো হয়ে উঠেছেন। দুই হাজার এগারো বারো মৌসুমে তাক লাগিয়ে দেন পুরো বিশ্বকে। লাউ ব্লাউগ্রানা জার্সিতে ওই মৌসুমে করেছিলেন রেকর্ড বাহাত্তরটি গোল এবং এক ক্যালেন্ডার ইয়ারে জার্মান গ্রেট গার্ড মুলারের রেকর্ড ভেঙে মেসি করেন একানব্বইটি গোল, যেখানে বার্সেলোনার জার্সিতে উনআশিটি এবং জাতীয় দল আর্জেন্টিনার হয়ে তার পা থেকে আসে আরো বারোটি গোল। আর এমন নজর করা পারফরমেন্সের পর রিয়াল মাদ্রিদ তাদের চির প্রতিদ্বন্দ্বীদের প্রাণভোমরাকে নিজেদের করে পেতে উঠে পড়ে লাগে। মাদ্রিদ প্রেসিডেন্ট ফ্লোরেন্টিনো পেরেজের থেকে গোপনে পাঠানো হয় প্রস্তাব। কয়েক দফা মেসি সরাসরি না করার পরেও পেরেজ পিছন ছাড়েননি। শেষ পর্যন্ত আটবারের ব্যালন ডি'অর জয়ী এই ফুটবলারের জন্য দুইশো পঞ্চাশ মিলিয়ন ইউরো বা তিন হাজার দুইশো পঞ্চাশ কোটি টাকার প্রস্তাব পাঠানো হয়। তবুও মন গলেনি মেসির। সরাসরি রাইভাল ক্লাবে যাবেন না বলে জানিয়ে দেন এই জাদুকর। এরপর থেকে অভিজ্ঞতা যত বেড়েছে, ছয়বারের গোল্ডেন বুট জয়ী এই তারকা ততই বেশি আলো ছড়িয়েছেন। তার এই যাত্রাপথে আরো চারটি ভিন্ন ক্লাব থেকে প্রস্তাব আসে, যার মাঝে ইতালির ঐতিহ্যবাহী ক্লাব এসি মিলান একটি। ইতালির লাল কালোদের তরফ থেকে মেসিকে প্রস্তাব দেওয়া হয় দুইশো পঁচিশ মিলিয়ন ইউরোর, বাংলা টাকায় যা দুই হাজার নয়শো পঁচিশ কোটি টাকা। ইংলিশ ক্লাব চেলসি মেসির জন্য বাজেট করেছিল তিনশো মিলিয়ন ইউরো, বাংলা টাকায় যেটা তিন হাজার নয়শো কোটি টাকা। কিন্তু এই জাদুকর প্রতিবারই বার্সেলোনার প্রতি প্রেম ভালোবাসা থেকে সবগুলো প্রস্তাবকে রিজেক্ট করেছিলেন। ক্যারিয়ারের শেষ পর্যন্ত থেকে যেতে চেয়েছেন কাতালান ক্লাবটিতে, কিন্তু কখনো কখনো ইচ্ছার বিপক্ষে চলতে হয়। ইচ্ছে কখনো কখনো বাস্তবতার কাছে হার মেনে যায়। মেসির জন্য সে বাস্তবতাই সামনে দাঁড়ালো। দুই হাজার একুশ সালে এই জাদুকরের অনিচ্ছা সত্ত্বেও কাতালানদের দরজা পেরিয়ে চলে যেতে হয় প্যারিস সেন্ট জার্মেইনে। কিন্তু প্রেমের শহর প্যারিস তাকে ভালোবাসার বন্ধনে আঁকিয়ে রাখতে পারেনি। দুই মৌসুম সেখানে কাটিয়ে দেবার পরে মেসি নতুন গন্তব্যের খোঁজ করেন। তখনই দৃশ্যপটে হাজির হন সৌদি ক্লাব আল হিলাল। বিশ্বজয়ী এই ফুটবলারের জন্য সৌদি জায়ান্টরা বিট করেন এক দশমিক তিন বিলিয়ন ইউরো, বাংলা টাকায় যা কিনা ষোলো হাজার নয়শো কোটি টাকা। আর সাম্প্রতিক সময়ে উঠে এসেছে নতুন তথ্য, এই আর্জেন্টাইনকে দলে পাওয়ার জন্য একই সময়ে সৌদির আরেক ক্লাব আল ইতিহাদ মেসির জন্য বাজেট করেছিল এক দশমিক চার বিলিয়ন ইউরো, বাংলা টাকায় যা আঠারো হাজার দুইশো কোটি টাকা। কিন্তু এমন আকাশচুম্বী প্রস্তাবকেও রিজেক্ট করেছিলেন লিও। সব মিলিয়ে ক্যারিয়ারে এখন পর্যন্ত মেসি পঁয়তাল্লিশ হাজার একশো পঁচাত্তর কোটি টাকার প্রস্তাবকে রিজেক্ট করে দেন।